আসসালামু আলাইকুম। আজকে আপনারা একটি গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয় সম্পর্কে অবগত হতে চলেছেন। মুসলিম হিসেবে আমাদের ঈমান, তাওহীদ অর্থাৎ আকীদা কেমন হবে সে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বইয়ের অডিও ভার্সন শুনতে চলেছেন। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশা করছি। চলুন তাহলে শুরু করা যাক। বইয়ের নাম হচ্ছে আকীদা সম্পর্কিত কতিপয় গুরুত্বপূর্ণ মাসআলা। লেখক শাইখ মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী, শাইখ মোহাম্মদ আব্দুন নূর মাদানী। সম্পাদনা করেছেন ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। সূচিপত্রে আছে ভূমিকা, আকীদা শাব্দিক আকীদার শাব্দিক বিশ্লেষণ, আকীদার পারিভাষিক অর্থ, আকীদার গুরুত্ব এবং সর্বশেষ প্রশ্নোত্তর। চলুন ভূমিকাতে কি লিখে হয়েছে তা জেনে নিই। প্রতিটি মুসলিমের জেনে রাখা উচিত যে আল কুরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক বিশুদ্ধ আমল ছাড়া অন্য কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট গৃহীত হবে না। আর বিশুদ্ধ আমলের অপরিহার্য পূর্ব শর্ত ইসলাহুল আকীদা বা আকীদা সংশোধন করা। কারণ বিশুদ্ধ আকীদা সম্পর্কিত জ্ঞানার্জন এবং তা মনে প্রাণে লালন করা ব্যতীত একজন মুসলিম আপদমস্তক খাঁটি মুমিন হতে পারবে না। এটা অপ্রিয় সত্য যে বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের মুসলিমগণ তাওহীদ তথা একাত্মবাদ, আল্লাহর পরিচয় ও অবস্থান এবং রিসালাত ও ইসলামের অন্যান্য হুকুম আহকাম সম্পর্কে ভ্রান্ত আকীদা পোষণ করে থাকেন। তাদের এ ভ্রান্ত ধারণা কোনো কোনো ক্ষেত্রে এমন পর্যায়ে পৌঁছেছে যে ইমানের অস্তিত্বই হুমকির মুখে নিপতিত হয়েছে। যে সকল বিভ্রান্ত মুসলিম উম্মাহকে সঠিক পথের দিশা দিতে ইমানি দায়িত্ববোধ থেকেই আমাদের এ ক্ষুদ্র প্রচেষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এ প্রয়াসকে কবুল করুন এবং পথহারা পথিককে সিরাতে মুস্তাকিমের দিশা দান করুন, আমিন। আকীদার শাব্দিক বিশ্লেষণ। আকীদা শব্দটি আকদ মূল ধাতু থেকে গৃহীত, যার অর্থ হচ্ছে সুদৃঢ়করণ, মজবুত করে বাঁধা। বায়ানু আকিদাতু আহলি সুন্নাত ওয়াল জামা এক চার। আকীদার পারিভাষিক অর্থ শরিয়াতের পরিভাষায় আকীদা হচ্ছে মহান আল্লাহ তাআলা, তাঁর ফেরেশতাকুল, তাঁর কিতাবসমূহ, তাঁর রসুলগণ, শেষ দিবস তথা মৃত্যু পরবর্তী যাবতীয় বিষয় ও তাকদীরের ভালো মন্দের প্রতি এবং আল কুরআনুল হাকিম ও সহিহ হাদিসে উল্লেখিত দ্বীনের সকল মৌলিক বিষয়ের প্রতি অন্তরের সুদৃঢ়, মজবুত ও বিশুদ্ধ বিশ্বাসের নাম আকীদা। রিসালাতু শাইখ মাহমুদ ইবন ইব্রাহিম ফিল আকীদা সাত দুই। আকীদার গুরুত্ব। আকীদার গুরুত্ব অপরিসীম। নিম্নে এর গুরুত্বপূর্ণ বহনকারী গুরুত্ব বহনকারী কয়েকটি দিক তুলে ধরা হলো। এক, এক আল্লাহর অস্তিত্বে বিশ্বাসীগণ প্রায়শ্চিত্তের অধিকারী। বিপদে আপদে, হর্ষে বিষাদে তার শুধু তারা শুধু তাকেই আহ্বান করে। পক্ষান্তরে বহু ঈশ্বরবাদীরা বিপদক্ষণে কাকে ডাকবে এই সিদ্ধান্ত নিতেই কিংকর্তব্য বিমূঢ়। দুই, মহান আল্লাহ সর্বজ্ঞ, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, সুতরাং তিনি সব জানেন, সব দেখেন এবং সব শোনেন। কোনো কিছুই তার নিকট গোপন নয়। এমন বিশ্বাস যিনি করবেন তিনি আল্লাহর ইচ্ছায় প্রকাশ্যে অপ্রকাশ্যে সকল পাপ হতে মুক্ত থাকতে পারবেন। তিন, নিশ্চয় আল্লাহ তাআলা জ্ঞান, শ্রবণ, দর্শন ইত্যাদির মাধ্যমে মানুষের অতি নিকটবর্তী। তিনি দোয়াকারীর দোয়া কবুল করেন, বিপদগ্রস্তকে বিপদমুক্ত করেন। বিশুদ্ধ আকীদা বিশ্বাস লালনকারীগণ এটি মনে প্রাণে গ্রহণ করে, সর্বাবস্থায় তাঁর কাছেই সাহায্য প্রার্থনা করে। পক্ষান্তরে একাধিক মাবুদে বিশ্বাসীগণ দোদুল্যমান অবস্থায় অস্থির, অশান্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করে। আমরা এ ক্ষুদ্র ক্ষুদ্র পুস্তিকায় মহান আল্লাহর সত্তা সংক্রান্ত এবং তিনি তাঁর নিজে সম্পর্কে যে সকল সুন্দর নাম, উন্নত গুণাবলী ও কর্মের কথা ব্যক্ত করেছেন তার সংক্ষিপ্ত বিবরণ উপস্থাপন করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। প্রশ্নোত্তর। এক, প্রশ্ন, আল্লাহ কোথায়? উত্তর, মহান আল্লাহ স্বসত্তায় সপ্ত আসমানের ওপর অবস্থিত মহান আরশের ওপর আছেন। দলিল কুরআন, সুন্নাহ ও প্রসিদ্ধ চার ইমামের উক্তি মহান আল্লাহর বাণী।
মহান আল্লাহ মহান আল্লাহ বলেছেন, রহমান পরম দয়াময় আল্লাহ আরশের ওপর উঠেছেন। সূরা তহা বিশ আয়াত পাঁচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দাসীকে ডেকে জিজ্ঞেস করলেন, আল্লাহ কোথায়? দাসী বলল, আসমানের ওপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কে? দাসী বলল, আপনি আল্লাহর রাসূল। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে আজাদ, মুক্ত করে দাও, কেননা সে একজন মুমিনা নারী। সহিহ মুসলিম এক হাজার দুইশো সাতাশ নম্বর হাদিস। ইমাম আবু হানিফা রাহিমুল্লাহ এর উক্তি। ইমাম আবু হানিফা রাহিমুল্লাহ বলেন, যে ব্যক্তি বলবে আমি জানি না আমার রব আসমানে না জমিনে, সে কাফির। অনুরূপ সেও কাফির যে বলবে তিনি আরশে আছেন, তবে আমি জানি না আরশ আসমানে না জমিনে। আল ফিকহুল আকবার এক একশো পঁয়ত্রিশ। ইমাম মালিক রহমুল্লাহ এর উক্তি। তার ছাত্র ইয়াহইয়া ইবন ইয়াহইয়া বলেন, একদা আমার ইমাম আমরা ইমাম মালিক ইবন আনাস রাহিমুল্লাহ এর কাছে বসা ছিলাম। এমন সময় তার কাছে এক লোক এসে বলল, হে আবু আবদুল্লাহ, মহান আল্লাহ বলেন, রহমান পরম দয়াময় আল্লাহ আরশের ওপর উঠেছেন। সূরা তহা পাঁচ নম্বর আয়াত। এই ওপরে উঠা কিভাবে, এর রূপ ও ধরন কেমন? প্রশ্নটি শোনামাত্র ইমাম মালিক রাহিমুল্লাহ মাথা নিচু করলেন, এমনকি তিনি ঘর্মাক্ত হলেন। অতঃপর তিনি বললেন, ইস্তি ইস্তিওয়া শব্দটির অর্থ উপরে ওঠা সকলের জানা, কিন্তু এর ধরন বা রূপ অজানা। এর ওপর ঈমান আনা ওয়াজিব এবং এর ধরন সম্পর্কে জিজ্ঞাসা করা বিদআত। আর আমি তোমাকে বিদআতি ছাড়া অন্য কিছু মনে করি না। অতঃপর তিনি রাহিমাহুল্লাহ তাকে মজলিস থেকে বের করে দেওয়ার নির্দেশ প্রদান করেন। ইতিকাদ লিল বাইহাকি এক সাতষট্টি, হাসিআতুস সিন্ধি আল ইবন মাজা এক একশো সাতষট্টি, মিরকাতুল মাফাতি দুই সতেরো তেরো উননব্বই। ইমাম শাফিঈ রাদি রাহেমুল্লাহ এর উক্তি, আর নিশ্চয় আল্লাহ আসমানের উপরে স্বীয় আরশের উপরে উঠেছেন। তাহজিবু সুনানে আবি দাউদ দুই চারশো ছয়। ইমাম আহমদ ইবন হাম্বাল রাহিমাহুল্লাহ এর উক্তি। মোহাম্মদ ইবন ইব্রাহিম আল কাইসি বলেন, আমি ইমাম আহমদ ইবন হাম্বালকে জিজ্ঞাসা করলাম, এই মর্মে ইবনুল মুবারক রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, আমাদের রবের পরিচয় কিভাবে জানব? উত্তরে তিনি বললেন, সাত আসমানের ওপরে আরশে। এ ব্যাপারে আপনি আপনার মতামত কি? ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বললেন, বিষয়টি আমাদের নিকট এইরকমই। তাহজিবু সুনানে আবি দাউদ দুই চারশো ছয়। উল্লিখিত দলিল প্রমাণাদি দ্বারা মহান আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়।